তো আমি বাড়ির থেকে দেখলাম অনেকগুলো ছোট বাচ্চা এই জমির ভিতর ধান কুড়াচ্ছে, কিন্তু রোদের জন্য বের হতে পারতেছি না। তাই আমি একটা ছাতা নিয়ে ওদের সঙ্গে কথা বলার জন্য একটা ছাতা নিয়ে ওদের কাছে যাচ্ছি, দেখি ওনারা ধান কুড়ে কি করবে। এত পরিমাণ রোদ, মানে যে ধান কাঁচা ছিল সে ধান পর্যন্ত এই দুই দিনের রোদে সব ধান পাকে গেছে, কিরকম হয়ে গেছে, কিন্তু লোক অভাবে এই ধানগুলো কাটতে পারতেছে না।
চেষ্টা।
ভাই এদিক দেখান তো যে ছোট বাচ্চারা এই রোদের মধ্যে ধান কিভাবে কুড়েচ্ছে, দেখি ওরা এই ধান কুড়ে কি করবে, ওদের সঙ্গে কথা বলে। যেহেতু আমরা রোদের জন্য বাহিরে বেরিয়ে হতে পারতেছি না, ওরা এই সামান্য ধানের জন্য এই রোদের মধ্যে ধান কুড়েচ্ছে। চলুন ওদের সঙ্গে কথা বলা যাক। এই যে আমি ওদের সঙ্গে ধান কুড়ি, এই যে একটা ধান পাইছি, ধান, এই যে ধান, এই ধানগুলো ওরা কুড়েচ্ছে। অনেক ধান পড়ছে এই জমিটা। না না, এই যে ধান আমিও কুড়াবো, এই যে ধান কুড়াচ্ছি, এই ধানগুলো ওরা কুড়ানোর জন্য এখানে আসছে। একটু দেখাও যে ওরা কতগুলো লোক, এই ছোট ছোট বাচ্চারা এই রোদের মধ্যে ধান কুড়াচ্ছে। তো ওদের ওদেরকে দেখে আমি ওদের সঙ্গে কথা বলার জন্য আসলাম। এত পরিমাণ রোদ আর গরম, আমি ওদের সঙ্গে এই রোদের মধ্যে বের হবো সাহসই হচ্ছে না। শেষে আমি ছাতা নিয়ে ওদের সঙ্গে আসলাম। এই ছোট ভাই এদিকে এসো, কি করো এখানে?
আমরা ধান কুড়াতেছি।
ধান কুড়াচ্ছ?
হ্যাঁ,
ধান কুড়ে কি করবে তুমি?
ধান কুড়ে খাবো, জিলাপি এলা আসলে খাবো, আইসক্রিম খাবো।
এই ধানগুলো দিয়ে জিলেপি খাবে, আইসক্রিম খাবা? হ্যাঁ, তো তুমি যে এই রোদের মধ্যে ধান কুড়াচ্ছ, তোমার গরম লাগতেছে না, রোদ লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ লাগছে, হ্যাঁ লাগছে।
হ্যাঁ লাগছে, তারপর তুমি কষ্ট করে এই ধানগুলো কুড়াচ্ছ। হ্যাঁ হুম, এই মুখ এই মুখ এই মুখ।
হ্যাঁ,
কখন কখন আসছো এই জমিটার ভিতরে?
আসলাম প্রায় হচ্ছে তিরিশ মিনিট।
হুম, তিরিশ মিনিট। এই এই শোনো, এদিকে এসো, এদিকে এসো, সবাই এদিকে এসো, আসো এদিকে এসো। তোমার রোদ লাগতেছে না যে রোদের মধ্যে যে ধান কুড়াচ্ছ? হ্যাঁ রোদ লাগতেছে?
হ্যাঁ
আমার তো সাহসই হচ্ছে না এই রোদের মধ্যে ছাতা ছাড়া আমি তো তোমাদের সঙ্গে কথা বলার জন্য আসবো। হ্যাঁ, এই আধা ঘন্টা এইটুক করে ধান পাইছো তোমরা? হুম,
হ্যাঁ
তো শোনো, আমি তো অনেক দূর থেকে দেখলাম যে তোমরা এই রোদের মধ্যে ধান কুড়াচ্ছ। তো যাই হোক, তোমাদের দেখে আমাকে একটা খুব খারাপ লাগলো। তো তোমাদের জন্য আমি সবাইকে একটা করে আইসক্রিম দেবো, তোমরা খাবা?
হ্যাঁ
হুম, দাও দেখি আইসক্রিম গুলো। কেমন? এত পরিমাণ রোদ, তো ওদেরকে দেখে আমার খুব খারাপ লাগলো যে রোদের ভিতর। হম, তোমরা কয়জন আছো এখানে?
আমরা আছি এরকম এগারো বারো জন।
এগারো বারো জন। নাও তুমি একটা নাও, তোমার হাতে ময়লা নাকি? নাও আমার ডালাটা ধরো। হচ্ছে এমন কাম করছে। নাও, আচ্ছা, এই গরমের মধ্যে যদি এই আইসক্রিমটা খাওয়া যায় তাহলে কি কিরকম লাগবে? হুম, ভালো লাগবে? হুম, তোমরা কি আমাকে চেনো?
ঠান্ডা অনুভব করবো।
বলবে যে না চিনি না। তোমরা কি আমাকে চেনো?
না। না।
কোথাও দেখছিলে আমাকে?
না।
কোথাও দেখো নাই?
না।
তা আমি তোমাদেরকে দেখলাম কিভাবে? আমি ওই পাশ দিয়ে এক জায়গায় বেড়াইতে যাচ্ছি, বুঝছো, হঠাৎ করে দেখলাম যে তোমরা রোদের ভিতর হচ্ছে এই ধান কুড়েছো। তো আমি বুঝিনি প্রথম যে তোমরা ধান কুড়েছো রোদের ভিতর, দেখে আমার খুব খারাপ লাগলো, তাই তোমাদের জন্য এই আইসক্রিম। এখন কিরকম লাগতেছে? খাও দেখি, সবাই খাও। তোমরা কি খুশি হয়েছো? হ্যাঁ, খুশি?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আর একদিন দেখা হবে।
হ্যাঁ।
ওটা কি তিন মিনিট হয়েছে? তাহলে তোমরা সবাই থাকো, হ্যাঁ? আর তাড়াতাড়ি বাসায় চলে যাবা। আজকে শুক্রবার নামাজ পড়বে না তোমরা?
হ্যাঁ।
তাহলে এখন তোমরা বাসায় চলে যাও। হ্যাঁ, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।